তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি bogra জেলার মেন শহরে sattmatha য়। ট্রেনে চড়ে যাচ্ছি। আমার বাড়ি আলতাফনগর থেকে। আমি ট্রেনে উঠলে দরজার সামনে থাকতে বেশি ভালোবাসি। চারপাশে প্রকৃতি দেখতে দেখতে ঠান্ডা বাতাস গায়ে লাগে, ভালোই লাগে। আজকে বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর ট্রেন চলছে তার গন্তব্যে। হঠাৎ ট্রেনটা মাঝপথে কাহালু স্টেশন থেমে গেল। সেখানে এক ঘন্টা ট্রেন লেট করলো, কারণ ঢাকাগামী ট্রেনটি ক্রসিং করল। ট্রেনটি ক্রসিং করার সাথে সাথেই আমাদের ট্রেনটি আবার চলতে শুরু করলো তার নিজ গন্তব্যে। আঁকাবাঁকা হয়ে ট্রেনটি দুই নম্বর রেল থেকে এক নম্বর রেলে পার হচ্ছে। অবশেষে আমরা পৌঁছালাম bogra শহরে। শহরে পৌঁছাতে চোখে পড়ল আজিজুল হক কলেজের মাঠটি। ট্রেনটি সেই কলেজের গেটের সামনে দিয়েই স্টেশনের দিকে যাচ্ছে। আজ বৃষ্টি হচ্ছে, তাই কলেজের প্রাঙ্গণ পুরো ফাঁকা। ট্রেনটি স্টেশনে যত কাছে যাচ্ছে, বারবার তত হর্ন বাজিয়ে স্টেশন মাস্টারকে জানিয়ে দিচ্ছে। আপনারা যদি বগুড়ায় ঘুরতে আসেন, মহাস্থানগড় দেখতে ভুলবেন না, কারণ মহাস্থানগড় বগুড়ার একটি ঐতিহ্যবাহী জায়গা। আর যদি মহাস্থানগড়ের ভিডিও দেখতে চান, আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন।
অবশেষে স্টেশনে পৌঁছালাম। লোকজন ট্রেন থেকে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। ট্রেন থেকে নেমে আমি আমার কাজটি সেরে sattmatha র ভিডিও করলাম। এই সেই sattmatha, যেখানে এসে মিলিত হয়েছে রাস্তার ষাটটি মাথা আর মাঝখানে সাতজন বীরশ্রেষ্ঠের স্মৃতিসৌধ। এই ব্যস্তময় sattmatha য় সবসময় জ্যাম লেগেই থাকে। আর এই জায়গাটি হচ্ছে bogra জেলার প্রধান কেন্দ্রবিন্দু। ফিরে যাওয়ার পথে দেখলাম bogra শহরের বায়তুর রহমান সেন্ট্রাল মসজিদ, আর তার গেটের পাশে বসে রয়েছে কিছু ফলওয়ালা। আমার কাছে বেশি টাকা নেই, তাই দেরি না করে বাড়ি ফেরার জন্য সিএনজি স্ট্যান্ডে পৌঁছালাম। আর ভিডিওটি এখানে শেষ হলো। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।